আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি দীর্ঘদিন বন্দী অবস্থায় ছিলাম একটি দেশে, তিন বছর আট মাস। ওই সময় আমি নিজে একটা ইসলামিক বই লিখি, যেটা জনসাধারণের কাছে বিনামূল্যে পৌঁছে দেওয়ার ইচ্ছে ছিল বই হিসেবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আমি পারতেছি না এবং সঠিক নিয়ম আমার জানা নাই। তো বইটির চিন্তা করলাম যে ইউটিউবের মাধ্যমে আমি প্রকাশ করব খণ্ড খণ্ড আকারে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমার সিদ্ধান্ত ছিল একটা মক্তব করব, যে মক্তবটার নাম হবে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্তব। এবং এটা আমি নিজে লিখেছি। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। এবং বইয়ের দেখেন এই জায়গায় লেখা আছে বিনামূল্যে সংগ্রহ করুন, কিন্তু আমার সাধ্যে এবং সঠিক নিয়ম না জানার কারণে আমি পারতেছি না। তো আমি ইউটিউবের মাধ্যমে প্রকাশ করতে চাইতেছি। আজকে প্রথম পেজটা এবং একটা অধ্যায় শেষ করব। এই অধ্যায় আমি লিখেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্তব স্থাপিত অন্তরে, প্রত্যেকটা ইমানদার ব্যক্তির অন্তরে। উদ্যোগদাতা এক আল্লাহর বান্দা, সকলের উদ্দেশ্যে, সকল মুসলিমগণের উদ্দেশ্যে। তো আমাদের উদ্দেশ্য হলো মুসলিমকে পরিপূর্ণ ইমানদার মুসলিম হওয়ার মধ্যে দিয়ে কাফেরদেরকে দিনে দাওয়াত দেওয়া, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্তব। দিন ইসলাম কি আমরা সকলে জানি, তবে আমাদের তবে আমার আপনার জীবনে দিন ইসলাম কতখানি আছে, উত্তর কি উত্তর খুঁজতেছেন জবাব নাই আমার আপনার সকলের। তো আমরা এমনই মুসলিম, তাই আমাদের করণীয় মুখে নয় কর্মে। আসুন, এক, মিথ্যা বলবো না। দুই, ওয়াদা দিলে রাখবো। তিন, আমানতের খেয়ানত করব না। চার, গালি দিব না। আজ থেকে পুরনো সত্য পনেরো শত বছর আগে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্তবে তেরোটি বছর এই চারটি বিষয়ে শিক্ষা দিয়েছেন। অতঃপর নামাজ, রোজা, হজ, যাকাত তাগিদ দিয়েছিলেন। পরিপূর্ণ এই ইমানদারগণ যদি ইমান আনিয়ে থাকো, পরিপূর্ণভাবে ইমান আনো, এমন যেন না হয়ে যায় অর্ধেক মানো আর অর্ধেক মানো না, তবে তোমাদের জন্য রয়েছে ধ্বংস অবধারিত। আল কোরআন।
সূচি, বইটির সূচি, সঠিক ধর্ম নির্ধারণ ও নির্বাচন। দুই, নিজের সাথে নিজের পরিচয়। তিন, কিসের পিছনে ছুটছে দুনিয়ায়, তার শেষ কোথায়। চার, আমার আপনার বন্ধুকে জানব। পাঁচ, দ্বিতীয় কবর সম্পর্কে জানব। ছয়, পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম কি জানব। সাত, দুইজন মানুষ নির্বাচন করব। আট, মা বাবার ভূমিকা সন্তানের জীবন ব্যবস্থায়। নয়, একটি সত্যতে জীবন পরিচালনা, আল্লাহকে পাওয়া যায়। দশ, পৃথিবীর সবচাইতে বড় ওয়াজ কি জানব। এটা হচ্ছে যে প্রথম সূচি বইয়ের সূচিপত্রে এই বিষয়গুলো আছে। তো তৃতীয় খণ্ডে আমি বিস্তারিত আবার বলবো। এখন আজকে এ পর্যন্ত। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।